Rabi Sudha YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ যে রবীন্দ্রসঙ্গীতটি আমি পরিবেশন করব সেটি পূজা পর্যায় এবং রাগ বেহাগ। এটি রচনাকাল উনিশশো চোদ্দো এবং এর স্বরলিপিকার শ্রী দীনেন্দ্রনাথ ঠাকুর। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, এই গানটি আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দেবেন।
আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আজ যাব না, যাব না গো, যাব না যে থাকবো পড়ে ঘরের মাঝে, যাব না গো, যাব না যে থাকবো পড়ে ঘরের মাঝে, এই নিরালা, এই নিরালায় রব আপন কোণে, যাব না ওই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে, আমারে ঘর বহু যতন করে ধুতে হবে, মুছতে হবে মোরে, আমারে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে, আমারে যে জাগতে হবে কি জানি সে আসবে কবে, যদি আমার, যদি আমায় পড়ে তাহার মনে, যাব না ওই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। বসন্তের এই মাতাল সমীরণে আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে।